বাংলাদেশ নৌবাহিনীকে শক্তিশালী করার প্রচেষ্টা স্বাধীনতার পর থেকেই ধারাবাহিকভাবে চালানো হয়েছে, তবে সাম্প্রতিক দশকে এই প্রচেষ্টা নতুন গতি পেয়েছে। একদিকে নৌবাহিনীকে একটি তিন মাত্রিক বাহিনীতে রূপান্তর করার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে, অন্যদিকে আন্তর্জাতিক অংশীদারদের সহায়তায় নৌবাহিনীর সরঞ্জাম এবং যুদ্ধক্ষমতা বৃদ্ধি পাচ্ছে। এই প্রেক্ষাপটে জাপানের পক্ষ থেকে বাংলাদেশ নৌবাহিনীকে ৫টি যুদ্ধজাহাজ উপহার দেওয়া নিঃসন্দেহে একটি যুগান্তকারী ঘটনা হিসেবে ধরা যায়। এটি শুধু সামরিক শক্তি বৃদ্ধির দিক থেকে নয়, বরং কূটনৈতিক সম্পর্ক, আঞ্চলিক সমীকরণ এবং কৌশলগত দিক থেকেও বিশেষ গুরুত্ব বহন করছে। জাপান ঐতিহাসিকভাবে একটি শান্তিপ্রিয় দেশ হলেও দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী সময়ে তারা নিজেদের নৌক্ষমতা এবং আত্মরক্ষামূলক বাহিনী গড়ে তুলেছে, যা মূলত প্রতিরক্ষা ও সাগরপথে নিরাপত্তা রক্ষার জন্য ব্যবহৃত হয়। জাপানের নৌবাহিনীর প্রযুক্তি, নির্মাণমান এবং সামগ্রিক দক্ষতা আন্তর্জাতিকভাবে উচ্চ মানসম্পন্ন হিসেবে স্বীকৃত। তাই জাপান থেকে যুদ্ধজাহাজ পাওয়া মানে শুধু একটি দান বা উপহার নয়, বরং এটি একটি উচ্চমানের প্রযুক্তি এবং অভিজ্ঞতার সাথে বাংলাদেশের সরাসরি সংযুক্তি ঘটানো। এই উপহার বাংলাদেশের নৌবাহিনীকে দক্ষিণ এশিয়ার সামুদ্রিক কৌশলগত ভারসাম্যে আরও দৃঢ় অবস্থান নিতে সহায়তা করবে। বাংলাদেশ ভৌগোলিকভাবে বঙ্গোপসাগরের একটি গুরুত্বপূর্ণ উপকূলীয় রাষ্ট্র। দেশের অর্থনীতি ব্যাপকভাবে নির্ভরশীল সমুদ্রপথে আমদানি রপ্তানি বাণিজ্যের উপর। এছাড়া বঙ্গোপসাগরে বিপুল পরিমাণ গ্যাস, তেল এবং সামুদ্রিক সম্পদের সম্ভাবনা বিদ্যমান। এই সমুদ্রসীমার নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষায় একটি শক্তিশালী নৌবাহিনীর অপরিহার্য। বর্তমানে নৌবাহিনীর ধীরে ধীরে সাবমেরিন, ফ্রিগেট, করভেট এবং মেরিটাইম প্যাট্রোল এয়ারক্রাফট যুক্ত করছে। কিন্তু যে কোনো উন্নয়নশীল দেশের মতো বাংলাদেশকেও সীমিত অর্থনৈতিক সক্ষমতার কারণে বিদেশি সাহায্য বা অংশীদারিত্বের উপর নির্ভর করতে হয়। তাই জাপানের এই সিদ্ধান্ত বাংলাদেশের জন্য এক বিরাট সহায়তা হিসেবে দেখা যাচ্ছে। ৫টি যুদ্ধজাহাজ হস্তান্তর করা হলে সেগুলো সম্ভবত উপকূলীয় প্রতিরক্ষা এবং বহুমুখী টহল অভিযানে ব্যবহার করা হবে। জাপানি যুদ্ধজাহাজগুলো সাধারণত উন্নত ন্যাভিগেশন সিস্টেম, রাডার, কমিউনিকেশন যন্ত্রপাতি এবং শক্তিশালী ইঞ্জিন দ্বারা সজ্জিত থাকে। এগুলো দীর্ঘ সময় সমুদ্রে টহল দিতে সক্ষম এবং বিভিন্ন ধরনের অভিযানে ব্যবহার করা যায়। বাংলাদেশ নৌবাহিনীর এগুলো ব্যবহার করে শুধু জাতীয় সমুদ্রসীমা রক্ষা নয়, বরং মানবিক সহায়তা, দুর্যোগ মোকাবিলা এবং আন্তর্জাতিক শান্তিরক্ষা অভিযানে অবদান রাখতে পারবে। এই উপহারকে কেন্দ্র করে বাংলাদেশ ও জাপানের সম্পর্কের দিকটিও আলোকপাত করা প্রয়োজন। জাপান দীর্ঘদিন ধরেই বাংলাদেশের উন্নয়ন সহযোগী। অবকাঠামো উন্নয়ন, বিদ্যুৎ খাত, পরিবহন, শিক্ষা এবং প্রযুক্তিতে জাপান বিপুল পরিমাণ বিনিয়োগ ও সহায়তা দিয়ে আসছে। পদ্মা সেতুর রেল সংযোগ, মেট্রোরেল প্রকল্পসহ একাধিক মেগা প্রজেক্টে জাপানের অবদান রয়েছে।
এবার যখন সামরিক সহযোগিতা এবং বিশেষত নৌবাহিনীকে যুদ্ধজাহাজ উপহার দেওয়া হলো, তখন সম্পর্কের পরিধি আরও বিস্তৃত হল। এটি একদিকে বাংলাদেশকে কৌশলগতভাবে শক্তিশালী করবে, অন্যদিকে জাপানের জন্য দক্ষিণ এশিয়ায় একটি নির্ভরযোগ্য অংশীদার তৈরি করবে। আঞ্চলিক কূটনৈতিক সমীকরণে এই ঘটনাটি বেশ তাৎপর্যপূর্ণ। দক্ষিণ এশিয়া ও ইন্দো প্যাসিফিক অঞ্চলে বর্তমানে যুক্তরাষ্ট্র, চীন, ভারত এবং জাপান নিজেদের কৌশলগত প্রভাব বিস্তারের প্রতিযোগিতায় রয়েছে। বাংলাদেশ এই প্রতিযোগিতায় ভারসাম্যপূর্ণ নীতি অনুসরণ করে চলেছে। একদিকে চীন থেকে সাবমেরিন ও ফ্রিগেট সংগ্রহ করা হয়েছে, অন্যদিকে যুক্তরাষ্ট্র ও ভারতের সাথে সামরিক প্রশিক্ষণ এবং সহযোগিতা বাড়ানো হচ্ছে। এখন জাপানের দিক থেকেও যুদ্ধজাহাজ পাওয়া মানে বাংলাদেশ কার্যত সবার সাথে সমান দূরত্ব বজায় রেখে কূটনৈতিক সুবিধা অর্জন করছে। বাংলাদেশ নৌবাহিনীর সাম্প্রতিক সময়ে ব্লু ইকোনমি বা নীল অর্থনীতির প্রসারেও কাজ করছে। সমুদ্রের সম্পদ ব্যবস্থাপনা, নিরাপদ মাছ ধরার পরিবেশ এবং জলদস্যু দমন কার্যক্রম চালাতে শক্তিশালী নৌযান প্রয়োজন। নতুন জাহাজগুলো সেই লক্ষ্য পূরণে অবদান রাখবে। জলদস্যু দমন বা অবৈধ ট্রলার প্রতিরোধের ক্ষেত্রে জাপানি যুদ্ধজাহাজের প্রযুক্তি বিশেষ সহায়ক হতে পারে। এছাড়া বঙ্গোপসাগরের ঘূর্ণিঝড় প্রবণ অঞ্চলে দুর্যোগকালীন উদ্ধার কার্যক্রম পরিচালনায়ও এই জাহাজগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। একটি যুদ্ধজাহাজের কার্যক্ষমতা শুধু এর আকার বা অস্ত্রশস্ত্র দ্বারা নির্ধারিত হয় না, বরং এর ইলেকট্রনিক সিস্টেম, সেন্সর এবং পরিচালনাযোগ্যতার উপর অনেক কিছু নির্ভর করে। জাপানি জাহাজগুলো সাধারণত দ্রুতগামী, জ্বালানি সাশ্রয়ী এবং অত্যন্ত নির্ভরযোগ্য। ফলে বাংলাদেশ নৌবাহিনীর দীর্ঘমেয়াদে এগুলো ব্যবহার করে সমুদ্রপথে তাদের প্রভাব এবং উপস্থিতি নিশ্চিত করতে পারবে। যুদ্ধজাহাজ উপহার পাওয়ার সাথে সাথে একটি বড় চ্যালেঞ্জ হবে নৌবাহিনীর জনবলকে নতুন প্রযুক্তির সাথে মানিয়ে নেওয়া। যেহেতু জাহাজগুলো জাপানি নির্মিত, তাই সেগুলোর রক্ষণাবেক্ষণ, যন্ত্রাংশ সংগ্রহ এবং প্রযুক্তি বোঝার জন্য বিশেষ প্রশিক্ষণের প্রয়োজন হবে। জাপান যদি সেই প্রশিক্ষণও দেয়, তাহলে এটি বাংলাদেশ নৌবাহিনীর জন্য দ্বিগুণ লাভজনক হবে। প্রশিক্ষিত জনবল এবং আধুনিক যুদ্ধজাহাজ মিলে বাহিনীকে আরও সুসংগঠিত করবে। এই ঘটনার আরেকটি ইতিবাচক দিক হল আঞ্চলিক নিরাপত্তা সহযোগিতা। জাপান ইন্দো প্যাসিফিক অঞ্চলে একটি স্বাধীন ও উন্মুক্ত সমুদ্রপথ নিশ্চিত করতে চায়। বাংলাদেশ সেই উদ্যোগে সক্রিয়ভাবে যুক্ত হলে সামুদ্রিক বাণিজ্যপথের নিরাপত্তা আরও জোরদার হবে। এতে একদিকে আন্তর্জাতিকভাবে বাংলাদেশের মর্যাদা বাড়বে, অন্যদিকে দেশের অর্থনৈতিক স্বার্থ সুরক্ষিত হবে। তবে এ ধরনের উপহারকে ঘিরে সমালোচনাও থাকতে পারে। কেউ কেউ মনে করতে পারেন যে বিদেশি যুদ্ধজাহাজ গ্রহণ মানে দেশের প্রতিরক্ষায় নির্ভরশীলতা বৃদ্ধি। আবার